আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রোজার দিনগুলো আশা করি ভালোভাবেই কাটছে। রাস্তাঘাটে আমরা দেখছি ব্যস্ততা অনেক বেড়েছে, রাস্তাঘাটে গাড়ির চলাচল বেড়েছে, যানজট বেড়েছে। পাশাপাশি মার্কেটগুলোতে, শপিং প্লেসগুলোতে ভিড় অনেক বেড়ে গিয়েছে, প্রচণ্ড মাত্রা বেড়ে গিয়েছে। আমরা বুঝতে পারছি মানুষ ঈদের কেনাকাটা করছেন, Eid আনন্দ উদযাপনের জন্য মানুষ এখন কেনাকাটায় মত্ত হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো তারাবির নামাজ ঠিকমতো হচ্ছে না, অন্যান্য নামাজগুলো ঠিকভাবে আদায় হচ্ছে না, আবার কারো কারো ক্ষেত্রে ইফতারিটাও ঠিকমতো করা হচ্ছে না। এটা যেমন লক্ষণীয়, পাশাপাশি আমরা দেখছি যে আমরা সাম্প্রতিক সময়ে গত কয়েকদিনের গতকালকেই ঘটনাটি ঘটেছে। সেখানে দেখা যাচ্ছে একজন নারী তার কেনাকাটা করতে গিয়েছেন মার্কেটে, একটি মিডিয়া তার সাক্ষাৎকার নিচ্ছিলেন, অনেকে সাক্ষাৎকার নিয়েছেন এবং তার কথা জিজ্ঞেস করলেন তাকে, আপনার বাজেট কত? তিনি বললেন যে আমার বাজেট ৫,০০০ টাকা। কথাটি বলতে তিনি বিব্রত বোধ করছিলেন, কিন্তু সংশ্লিষ্ট সাংবাদিক আরেকটু এগিয়ে গেলেন, তাকে প্রশ্ন করলেন যে অনেকের বাজেট ৫ লাখ টাকা, আরও বেশি, অনেক অনেক টাকা, আপনার অনুভূতি কেমন? এবং সে অনুভূতি প্রকাশ করতে গিয়ে তিনি রীতিমতো কান্না করে দিলেন এবং নেটিজনদের মধ্যে এটি মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আসলে এই যে সংশ্লিষ্ট নারীর ইমোশন নিয়ে এই সাংবাদিক কী ধরনের খেলাটি করলেন, অনেকেই প্রশ্ন করেছেন তাকে সাংবাদিকতাটা কে শিখিয়েছে এবং সাংবাদিকতার জায়গা থেকে এ ধরনের প্রশ্ন এভাবে করা যায় কিনা বা করাটি তার উচিত হয়েছে কিনা। আসলে এই প্রসঙ্গটি আমাদের জীবন নদীর যে স্রোত, আমাদের সমাজের বাঁকে বাঁকে যে অবস্থা, এটি আমাদের সামনে ফুটিয়ে তুলেছে। আমরা দেখছি যে আমাদের সমাজ বাস্তবতায় আসলে কোন জায়গায় গিয়ে আমরা অবস্থান করছি। সমাজে যে ভেরিয়েশন, মানুষের সামর্থ্যের যে পর্যায়, লেভেল, এটি যেমন প্রকাশ করেছে, তেমনি আমাদের আচরণবিধিও প্রকাশ করেছে। Eid একটি পবিত্র উৎসব। জাহিলি যুগ থেকেই Eid প্রচলিত ছিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে বলেছেন যে আমাদের উৎসব দুইটি, ঈদুল আজহা এবং Eid ul Fitr. আমাদের এই দুইটি উৎসব এটি পবিত্র উৎসব, পবিত্র আনন্দের দিন। শুধু আনন্দই নয়, এর মধ্য দিয়ে ইবাদত হয়ে যায়। এটি শুধুমাত্র দুনিয়ার নিছক আনন্দ নয় এবং এটা ব্যক্তিগত আনন্দ শুধু বা আনন্দের জায়গায় এটা সীমাবদ্ধ নয়, সামষ্টিকভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে সব জায়গাতে এটা আনন্দের ছোঁয়া লাগিয়ে দেয়। তো সেই জায়গাতে আমরা আমাদের দায়িত্বশীলতার জায়গা থেকে আসলে আমরা আমাদের ফ্যামিলিকে ফোকাস করছি, ফ্যামিলি বলতে আমরা সীমাবদ্ধ অর্থে নিয়েছি, কিন্তু ফোকাসিংটা আমাদের সমাজের সামাজিক পর্যায়ে পড়েনি। সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমরা সেই দায়িত্বগুলো পালন করছি না। এবং রাষ্ট্র বাস্তবতা, রাষ্ট্রের যে দায়বদ্ধতার জায়গা, প্রতিটি নাগরিকের আনন্দকে নিশ্চিত করা, সেটি তো হচ্ছে না। সেই রাষ্ট্র বাস্তবতা নাইও আমাদের মধ্যে, কিন্তু সামাজিক বাস্তবতায় সেই দায়বদ্ধতার জায়গায় আমরা নাই। আমরা আত্মীয় স্বজনের খবর রাখছি না, প্রতিবেশীদের খবর রাখছি না, এবং আনন্দ উদযাপন করতে গিয়ে আমরা সীমালঙ্ঘন করছি। কেনাকাটায় যেমন সীমালঙ্ঘন করছি, বাজেটের উপর দিয়ে গিয়ে আমরা সেটা প্রকাশ করছি, আবার যারা সর্বোচ্চ সামর্থ্য দিয়ে যা ক্রয় করছে সেটি আমরা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিচ্ছি অন্যের কাছে, যার সামর্থ্য নাই, আর তিনি দেখছেন এবং তার দীর্ঘশ্বাস বড় হচ্ছে, সেটি আমরা প্রকাশ করছি। এই যে সাক্ষাৎকারটি, নারীর ক্রন্দনটি, এটি আমাদের জীবন নদীর বাঁকে ঘটে যাওয়া হাজারো ঘটনার ছোট্ট একটি উদাহরণ মাত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন পোশাকের কথা কিন্তু বলেননি, উত্তম পোশাকের কথা বলেছেন এবং পোশাক ক্রয় করতে নিষেধ করেননি, সীমালঙ্ঘন করতে নিষেধ করেছেন। আমরা দেখছি যে নতুন পোশাক ক্রয় নিয়ে রীতিমতো প্রতিযোগিতা, নতুন অন্যান্য জিনিসপত্র, জুতা ক্রয় নিয়ে রীতিমতো প্রতিযোগিতা। এই বিষয়টি আমাদের যথেষ্ট ভাবনার জন্ম দিয়েছে। আমরা এটা নিয়ে অনেক ভাবতে হবে। মুসলিম জাতির Eid এটি একটি পবিত্র অনুষ্ঠান এবং দায়িত্বানুভূতির জায়গা এটা তৈরি করবে রমজানের সিয়াম সাধনার মধ্য দিয়ে, এটাই আমাদের আশা ছিল। তো আমরা দেখছি যে আজকে যে জায়গাটা আমরা তৈরি করেছি, আমাদের দামের বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন, আমাদের খরচের বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন। ঈদের চেতনা আমাদের মাথায় রাখতে হবে। পুঁজিবাদী সভ্যতা আমাদের জীবন পদ্ধতিকে বদলে দিয়েছে। আমাদের লাইফস্টাইল ট্রেডিশনটা যা আছে সেটিকে প্রশ্নবদ্ধ করে দিয়েছে এই পুঁজিবাদী সভ্যতার ধাক্কা, যেটি আমরা আমাদের জীবন পদ্ধতির অংশ বানিয়ে ফেলেছি। আজকে আমাদের জীবন থেকে বারাকা উঠে যাচ্ছে এই কারণে আমরা নিজেরা সীমালঙ্ঘন করছি, সীমালঙ্ঘন করছি। আমরা নিজেরা কেনাকাটার ক্ষেত্রে যেমন করছি, আমরা খাদ্যাভ্যাসের ক্ষেত্রে যেমন করছি, আমরা অন্যের প্রতি দায়িত্বানুভূতির ক্ষেত্রে আমরা সেই জায়গায় কাছে যাচ্ছি না, না গিয়ে আমরা সীমালঙ্ঘন করছি। সুতরাং এই জায়গাগুলোতে আমাদের কথা হচ্ছে যে ঈদের চেতনাটা আমাদের নিয়ে আসা উচিত। সংযম, যে রমজান আমাদেরকে শিক্ষা দেয় সেই সংযম অনুভূতি আমাদের মধ্যে আসা উচিত। আমার সামর্থ্যের মধ্যে আমি কাজ করব ঠিক আছে, কিন্তু তাই বলে আমি সীমালঙ্ঘনে যাব না, অপচয়ের মধ্যে যাব না। এবং পোশাকের মধ্যেও আমাদের শালীনতার প্রশ্ন জড়িত। আমি কোন ধরনের পোশাক ক্রয় করব, কোন ধরনের পোশাক আমি পরিধান করব, যেই পোশাক আমার মুসলিম পরিচয়ের বিরুদ্ধে যায় কিনা, এমন কোনো পোশাক যেটি শালীনতার বিপরীতে গিয়ে আমার পরিচয় নিয়ে প্রশ্ন উঠায় কিনা, এমন বিষয় আমার আচরণবিধিতে আছে। আমি কেনাকাটা করতে গিয়ে যাচ্ছি, আজকে দেখছি মার্কেট প্লেসগুলোতে অবাধে ওপেন প্লেসে তারা খাবার খাচ্ছে। আমাদের এই বিষয়গুলোতে যথেষ্ট সতর্ক হওয়া উচিত। আল্লাহকে ভয় করুন, তাকওয়া অর্জনের মাস, আল্লাহকে ভয় করে জীবন পদ্ধতি পরিচালিত করুন। Eid আমাদের জীবন থেকে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় এবং আনন্দের আতিশয্যে সীমালঙ্ঘন করার কোনো প্রেক্ষিত Eid রচনা করে না। সুতরাং আমরা আমাদের তাকওয়া অনুশীলনের এই মাসটাকে যথাযথভাবে কাজে লাগাই। Eid তো আমাদের ফসল ঘরে তোলার দিন, তা আমরা এর বরকত নষ্ট করব কেন? আর যে বোনটাকে এই নিয়ে এই ঘটনাটি ঘটেছে তার পরিচয় আমি জানি না, যদি কেউ জেনে থাকেন সুনির্দিষ্টভাবে জানানোর চেষ্টা করবেন। আমরা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আসলে প্রত্যেকেই এগিয়ে আসা উচিত। প্রত্যেকের আশেপাশে প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার ক্ষেত্রে ভূমিকা পালনের চেষ্টা করি, সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। প্রত্যেকে হয়তো অনেকেই চেষ্টা করছেন, সেই চেষ্টাগুলোকে আরও শানিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।